আজকের ভ্লগটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ এই ভ্লগের মাধ্যমে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। জানি না কতজনা শুনতে পাবে আমার এই কথাগুলি, তবুও বলছি। ছোটবেলা থেকেই অনেকেই দুরন্তের জন্যই হোক আর যার জন্যই হোক হাত ভাঙা, পা ভাঙা, জ্বর, সর্দি, কাশি, আরও না জানি কি না কি হয়। তবে এখন বড় হয়ে বুঝতে পেরেছি ডিপ্রেশন আর মানসিক রোগের ওপরও কোনো রোগ হয় না, কারণ শারীরিক আর মানসিক দুটোই দুজনের সাথে কানেক্টেড থাকে। যখন দেখবে তোমার শরীর খারাপ হয়েছে, তখন শহরে যত মানসিক রোগ তোমার মাথার ওপর দিয়ে যাবে, কারণ আমার এই হয়েছে, আমার ওই হয়েছে, সেটা হয়েছে। আর যখন তুমি দীর্ঘশ্বাস ফেলবে জানালার কাছে গিয়ে, মানে মানসিক রোগী যখন হবে, তখন শহরে যত যত রকমের রোগ তোমার ভেতরেই বাসা বাঁধবে। এটা মিলিয়ে নিও। তাই বলছি মনকে শক্ত করাটা অনেক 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 প্রয়োজন, কারণ তোমার লাইফ তোমার কাছে, তোমার শরীর তোমার কাছে। তোমায় তুমি যদি অসুস্থ হয়ে যাও, বাবা মা ছাড়া কিন্তু কেউ তোমাকে দেখবে না। আর তুমি যদি মানসিক দিক থেকে ভেঙে পড়ো, তবুও তোমার জ্বালাটা কেউ বুঝতে পারবে না তুমি ছাড়া। অতএব আগে নিজের সাথে প্রেম করতে শেখো, তারপরে তো বাকিদেরকে প্রেম করাই যেতেই পারে। হয়তো আমি এই জ্ঞানগুলি দিচ্ছি, অথচ আমি হয়তো এইগুলি পালন করতে পারি না, তবুও তোমাদের জন্য একটু হলেও শেয়ার করলাম। প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, তারপরে বিকালবেলা আস্তে আস্তে উঠে আমি আমার ঘরটাকে এইভাবে গোছালাম, কারণ ঘর গোছালে আমার মনটা সত্যি খুব সুন্দর হয়ে যায়। আর ভাই বেরোবে দীঘা, তো তার জন্য আমি একটা প্যান্ট, গেঞ্জি, রুমাল এইগুলো রেডি করে দিলাম, যাতে ওর কোনো অসুবিধা না হয়। হ্যাঁ, এগুলো করতে খুব ভালো লাগে। তারপর একটু ক্লিনিংয়ের কাজ চলছিল, এসিটা সার্ভিসিং করে দিয়ে গেল। আর বাবা ওইদিকে সিঁড়ি নিয়ে সমস্ত পরিষ্কার করলো। আর জানো তো, বাবা মা হলো এমন একটা মেডিসিন না, পৃথিবীর সবচাইতে দামি মেডিসিন হলো বাবা মা। ওনাদের মুখের দিকে তাকালেই না মনটা অনেকটা হালকা হয়ে যায়। যাক, কথা বলে ফেললাম, এবার তোমরা একটা লাইক করে দিও। বাই।